যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই কথাটা যারা বলে তারা বোকার স্বর্গে বসবাস করে। আর মোল্লারা হচ্ছে বিশ্বের সব জ্ঞান রাখে ইনশাল্লাহ।
আমরা প্রায় সময় দেখি আর কি যে বিভিন্ন মানুষ কিন্তু মানে বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আসলে কি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত?
না না, বিষয়টা তো এরকম না। মোল্লা সব জায়গায় ইয়া করতে পারবে আর কি, সবাই আনন্দ মনের আনন্দে ইয়া করতে পারবে, শরীয়ত সম্মত আর কি, যাতে অশ্লীল কোনো কাজ না হয় এরকম কাজ করতে পারবে।
আচ্ছা, আমরা নাম বলবো না, অনেকেই মন্তব্য করে তারা শুধু কোরআন এবং হামদ নাচ শুধু জানে, এর বাইরে এই বিশ্ব সম্বন্ধে কিছুই জানে না।
ইনশাল্লাহ মোল্লারা সব কিছুই জানে, কিন্তু শরীয়ত সম্মত যতটুকু অতটুকুই হয় আর কি, এটাই।
তাই।
হ্যাঁ।
আচ্ছা, আরও একটা বিষয় যে এখনকার যে সমাজ আর কি, যারা নাকি আপনার নাস্তিক কিংবা বিভিন্ন ক্যাটাগরির যারা মানুষ আছে, তারা কিন্তু বলে যে তারা রাজনীতি করা নিষেধ তাদের, বা বিভিন্ন কর্ম বা বিভিন্ন যে মানে ধর্মের বাইরে অন্য যে সাবজেক্টগুলো আছে এগুলো তারা করতে পারে না এবং করা উচিত না। আসলে কি এরকম?
না, এই রাজনীতি করা তো এটা একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইবাদতে প্রাসঙ্গিক, এই জন্য এটা আমরা না বলাটাই ইয়া। এটা রাজনীতি করা এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত, বা এটা না বললেই ইয়া হয় আর কি।
আচ্ছা, আরও একটা বিষয় যে আমরা তো জানি যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজনীতি, রাষ্ট্র কিংবা দেশ পরিচালনা করছেন খুব সফলভাবে। এখন পর্যন্ত সারা পৃথিবীতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ। এবং তার পরবর্তীতে যদি আমরা আরও অনেকগুলো যদি পর্ব যদি দেখি যে অটোমান সাম্রাজ্য এক সময় সারা পৃথিবী শাসন করছে, তো এখন মুসলিম যারা, মুসলিম শাসক যারা, তারা কেন পিছিয়ে পড়ছে? বা ওই যে যা প্রথম বললাম যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই কিনা, তারা কেন পারছে না?
না, আচ্ছা, এটা নাই বলা উচিত। আচ্ছা, যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই কথাটা যারা বলে তারা বোকার স্বর্গে বসবাস করে। আর মোল্লারা হচ্ছে বিশ্বের সব জ্ঞান রাখে ইনশাল্লাহ, সব কিছুই ইয়া করতে পারে আর কি। আর যারা মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত বলে তারা বোকামি কথা বলে, মোল্লারা সব কিছুর জ্ঞান রাখে ইনশাল্লাহ।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মোল্লারা শুধু কোরআন কিংবা হাদিস কোরআনের মধ্যে সীমাবদ্ধ না, তারা যে আরও যেই ইংরেজি কিংবা বাংলা সাহিত্যিক বা সব কিছুর জ্ঞান তারা রাখে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছুর জ্ঞান তারা তাদের ভিতরে আছে, বাংলা ইংলিশ অঙ্ক সব কিছু মোল্লাদের কাছে আছে।
আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে যে রাজনীতির যে কালচার চলছে, মানে আমাদের যে হুজুর যারা আছে তারা কেন মানে সক্রিয়ভাবে এগিয়ে আসছে না?
আসলে বর্তমান যে রাজনীতি প্রেক্ষাপট এটা আসলে ইসলামী শরিয়া সম্মত হয় না, এতে এই জন্য মোল্লারা অনেক পিছিয়ে আছে, বা এই রাজনীতির সাথে মোল্লারা ইয়া হয় না আর কি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের যে বর্তমানে রাজনীতির কালচার চলছে এটা আসলে সঠিক না?
হ্যাঁ, না না, ইসলামী শরিয়া সম্মত হয় না আর কি, এই জন্য মোল্লারা।
হ্যাঁ।